আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাদ্দিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করছেন যে ভালো এবং মন্দ এক হতে পারে না। অর্থাৎ তিনি এই কথার দ্বারা বোঝাতে চেয়েছেন যে ভালো ব্যক্তি মন্দের মতো আচরণ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালো বানিয়েছেন, উত্তম বানিয়েছেন, উত্তম চরিত্র যাকে দান করেছেন, যাকে উত্তম আচরণ দান করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, তার কৃপা, তার দয়া। আল্লাহ রাব্বুল আলামিনের এই দয়া পেয়ে, নিয়ামত পেয়ে কেউ যে খারাপের সাথে খারাপ আচরণ করবে, এটা তার জন্য শোভা পায় না। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ এক হতে পারে না। আমরা তো একটা প্রবাদ বাক্যে বলে থাকি, তুমি অধম তাই বলিয়ে আমি উত্তম হব না কেন? এ কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, যে ভালো এবং মন্দ এক হতে পারে না। তাহলে ভালো ব্যক্তি যাকে আল্লাহ ভালো আচরণ দান করেছেন, উত্তম চরিত্র দান করেছেন, সেই ব্যক্তি ওই ব্যক্তির সাথে যার আচরণ খারাপ, চরিত্রটা একটু নিম্নমানের, তার সাথে ভালো আচরণ করবে। এর দ্বারা কিভাবে তার সাথে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতেই বলছেন, পরের কথাই বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে তোমরা খারাপের প্রতিক্রিয়ায়, মন্দের প্রতিক্রিয়ায় ভালো কিছু দিবে। কেউ তোমার সাথে খারাপ আচরণ করলো, তার সাথে ভালো আচরণ করবে, তাহলে কি হবে? ফাইদা বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখানে, তিনি পরামর্শ দিচ্ছেন, তিনি সাজেশন দিচ্ছেন যে তুমি যদি এরকম করতে পারো, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি যদি মন্দের প্রতিক্রিয়ায় ভালো কিছু করতে পারো, তোমার সাথে কেউ খারাপ আচরণ করছে, তুমি যদি ভালো আচরণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরামর্শ, আল্লাহ রাব্বুল আলামিনের কথা এটা, ফাইদা বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, তাহলে তোমার মাঝে এবং সেই ব্যক্তির মাঝে যার সাথে তোমার শত্রুতা আছে, এই দুজনের মাঝে কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সে তোমার ঘনিষ্ঠ বন্ধুতে, অন্তরঙ্গ বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে আমাদের জন্য সুবিধা হয়ে গেল যে আমি ভালো আচরণ করার দ্বারা একজনের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারলাম। পৃথিবীতে আমরা যদি বন্ধু দ্বারা পরিবেষ্টিত থাকি, তাহলে আমার জীবনটা খুব সুখে ভরপুর হয়, আমি শান্তি লাভ করি, আমার মাঝে কোনো উদ্বিগ্নতা থাকে না। কিন্তু আমার চারপাশে যদি শত্রু থাকে, তাহলে আমি সব সময় উৎকণ্ঠায় থাকি যে কখন কে আমার ক্ষতি করে বসে। তাহলে আমি মন্দের প্রতিক্রিয়ায় যদি মন্দ কিছু করি, তাহলে তো শত্রুতা বাড়বে, বন্ধুত্ব তৈরি হবে না, তখন আমাকে উদ্বিগ্নতায় ভুগতে হবে। তাহলে আমি যদি মন্দের প্রতিক্রিয়ায় মন্দ কিছু করি, তাহলে আমি আমারই ক্ষতি করি। আর আমি যদি আমার ভালো করতে চাই, তাহলে যে আমার সাথে মন্দ আচরণ করে তার সাথে আমাকে ভালো আচরণ করতে হবে, তাহলে সে আমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। এ কথাটা কে বলছেন? যিনি আমাদের অন্তর্যামী আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলছেন যে ফাইদা বাইনাকা ও বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিম। তাহলে তুমি যদি মন্দের প্রতিক্রিয়ায় ভালো কিছু করো, তাহলে যার সাথে তোমার ঘোরতর শত্রুতা আছে, সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। তখন আমার ভিতর আর উৎকণ্ঠা কাজ করবে না, কে আমাকে অ্যাটাক করবে এটা নিয়ে আমাকে ভাবতে হবে না, আমি সুন্দরভাবে শান্তিতে বসবাস করতে পারবো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পরামর্শ। কিন্তু এই কাজ করতে হলে তো যে গুণাবলী দরকার, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে পরের কথাবার্তায় বলে দিচ্ছেন, আমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু। যদি কেউ মন্দের প্রতিক্রিয়ায়, মন্দের বদলায় ভালো কিছু করতে চায়, তাহলে তাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, তার মধ্যে ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে এটা করা যাবে না। তাহলে আমি যে ধৈর্য ধরবো, এই কাজ করতেই থাকবো, কেউ আমার জন্য মন্দ কিছু করছে, নিকৃষ্ট কিছু করছে, তাহলে যে ব্যক্তি আমার জন্য মন্দ কিছু করছে, অনিষ্টকর কিছু করছে, তার পরিবর্তে ভালো কিছু যদি আমি করতে চাই, তাহলে যে ধৈর্য থাকা দরকার এবং ধৈর্যকে অক্ষুণ্ণ রাখা দরকার, চলমান রাখা দরকার, এটা খুব কঠিন কাজ। এটাকে সহজ করতে হলে আমাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কথার দিকে আমাকে খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, তার ওয়াদা, অবাশশিরিস সাবিরিন, যে সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের অসীম পুরস্কার দেবেন, অশেষ পুরস্কার দেবেন। তাহলে আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের অসীম পুরস্কারের দিকে একটু লক্ষ্য রাখি, সেই পানে চেয়ে থাকি, তাহলে আমার জন্য ধৈর্য ধরাটা সহজ হয়ে যাবে। তখন আমি ধৈর্য ধারণ করে মন্দের পরিবর্তে আমি ভালো কিছু করতে পারবো, মানুষের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারবো। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাদ্দিন এই কাজটা মন্দের পরিবর্তে ভালো কিছু করার এই কাজটা সেই ব্যক্তিই করতে পারে যার প্রজ্ঞা আছে, অন্তর্দৃষ্টি আছে, যিনি বুঝতে পারেন কোন কাজটা করলে আমার জন্য ভালো এবং কোন কাজটা করলে আমার জন্য মন্দ। আমি বললাম যে আমি যদি মন্দের পরিবর্তে মন্দ করি তাহলে আমার শত্রুতা বাড়বে, শত্রুতা বাড়লে আমার নিজের আমি ক্ষতি করব, কারণ শত্রু যে কোনো সময় আমাকে অ্যাটাক করতে পারে। এই যে আমি আতঙ্কে থাকবো, উৎকণ্ঠায় থাকবো, শত্রু যদি আমি বাড়াই তাহলে আমি যদি মন্দের পরিবর্তে মন্দ কিছু করি তাহলে শত্রু বাড়বে, এটা আমি আমারই ক্ষতি করলাম। এই কথাটা যে বুঝতে পারবে, যার প্রজ্ঞা আছে, যার অন্তর্দৃষ্টি আছে, সে এই ব্যাপারটা বুঝতে পারবে। তখন সে খারাপের পরিবর্তে, মন্দর পরিবর্তে মন্দ কিছু করবে না, সে ভালো কিছু করার চেষ্টা করবে। হয়তো কোনো ব্যক্তি আমার বাড়ির সামনে ময়লা রেখে গেল, আমিও কি করলাম, তার বাড়ির সামনে ময়লা রাখলাম। এইভাবে আমিও রাখলাম, সেও রাখলো, তাহলে তো ময়লা দূর হবে না, আবর্জনা দূর হবে না, বাড়তেই থাকবে। সেও দুর্গন্ধে ভুগবে, আমিও দুর্গন্ধে ভুগবো, তাহলে তো লাভ হলো না। কিন্তু আমি যদি ওই ব্যক্তিকে সালাম দিয়ে বলি, ভাই আপনি হয়তো ভুল করে, আমি তাকে দায়ী করে বলবো না, তাকে দোষ দিয়ে বলবো না, আমি বলবো যে ভাই আপনি হয়তো ভুল করে আমার বাড়ির সামনে ময়লাটা রেখে গেছেন, এতে একটু দুর্গন্ধ তৈরি হচ্ছে, বাচ্চা কাচ্চা খেলার অসুবিধা হচ্ছে। তাহলে আমি যদি তাকে দায়ী না করে, দোষ না দিয়ে যদি বলি যে ভুল করে আপনি ময়লাটা ফেলে গেছেন, তাহলে তার বিবেক জাগ্রত হবে। এবং আমি যদি এইভাবে 2-3 দিন বলি অথবা তার পরিচিত কাউকে দিয়ে বলি, খুব সুন্দরভাবে আমি চেষ্টা করি, ধৈর্য ধারণ করে এই কাজ যদি আমি চালিয়ে যেতে থাকি, মন্দের পরিবর্তে যদি আমি ভালো কিছু করে যেতেই থাকি, ভালো কিছু যদি আমি চলমান রাখি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন ফাইদা বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিদ, এটা আল্লাহর কথা, তিনি আমাকে জানেন, তিনি বলছেন যে তাহলে তোমার এবং তার মাঝে অন্তরঙ্গ বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে, তখন আমি সুখে বসবাস করতে পারবো, শান্তিতে বসবাস করতে পারবো, আমার মনে কোনো উৎকণ্ঠা থাকবে না, উদ্বিগ্নতা থাকবে না, সমাজটা সুন্দর একটা সমাজে পরিণত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মন্দের পরিবর্তে ভালো কিছু করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।